এই রোবো, এই দুপুর বেলায় ব্যাংক কলোনি মোড়ে দাঁড়িয়ে আছো, হাতে চশমা, পাওয়ার লাগলো নাকি?
আরে দূর কি বলবো, আরে আজ সকালবেলায় বলো না হাতে লেগে মায়ের চশমাটা পড়ে গেছে, দিয়ে নষ্ট হয়ে গেছে, কি যে করবো আমি কিছু বুঝতে পারছি না।
ওহো, আরে রোবো চিন্তা করছো কেন? আজকে তোমাকে আমি নিয়ে যাব এমন জায়গায় যেখানে চশমার লেন্স ম্যানুফ্যাকচার হয়, তাও আবার দুর্গাপুরের মধ্যে।
আরে দুর্গাপুরের মধ্যে চশমা লেন্স আর ম্যানুফ্যাকচার হয় নাকি? দেখ কি সব বলো।
হুম, এই জন্যই বলি Durgapur Times কে ফলো করে রাখো। ফলো করো না না সেই জন্যই কিছু জানতে পারো না তুমি। এখন তো আবার ওনাদের ফ্রি অফারও চলছে, মাত্র পাঁচশো টাকার যদি।
আরে ফ্রি অফারও চলছে, তাহলে তুমি ক্যামেরার পিছনে কি, তুমি এখানে আসো, এবার তুমি বলো যখন অফার চলছে বা এরকম কিছু আমাকেও বলো, সাথে দর্শক বন্ধুদেরকেও বলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছো রোবো। শুধু তোমাকেই কেন বলবো, দর্শক বন্ধুদেরকেও জানাই।
তো আসো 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 আসো।
একদম। আবার দারুণ খবর নিয়ে এসেছি আমাদের দুর্গাপুরবাসীদের জন্য। আমাদের সবারই নিত্য প্রয়োজনীয় দিনে চশমা তো লাগেই, যাদের পাওয়ার নেই তাদের আলাদা কথা, কিন্তু যাদের পাওয়ার আছে সেই মানুষগুলোর কথা একবার ভাবুন। শুধু ঘুমানোটুকু আর স্নান করার সময়টুকু ছাড়া সব সময় চশমাকে নিয়ে যেতে হয় তার সাথে, মানে প্রিয় বন্ধু হিসেবে চশমাটাই চোখে থাকে, চশমা ছাড়া পুরো অচল। যেমন এই যে আন্টিরও যেমন অবস্থা হয়েছে, এখন চশমা ছাড়া কিছুই দেখতে পাচ্ছে না, তাই তো রোবো?
সকাল থেকে এত যে ঝাড় খেয়েছি আমি কি বলবো।
তাই জন্যই তো বলি যে Durgapur Times কে ফলো করতে। আর এই যে আপনারা ভিডিওটা এক্ষুনি শেয়ার করে দিন, কারণ এই ভিডিওতে একটা লাইক দিয়ে যদি শেয়ার করেন তাহলে মাত্র পাঁচশো টাকা যদি ফ্রেম কেনেন তাহলে আপনারা পেয়ে যেতে পারেন সিঙ্গেল ভিশন লেন্স একদম ফ্রি, এবং সাতশো টাকার ফ্রেম বানালে, সবই কি এখনই বলে দেবো নাকি কোন জায়গা সেটা বলবো না?
হ্যাঁ একদমই তাই।
একদম তাই, সব বলবো। দারুণ অফার, ব্র্যান্ডেড লেন্স চাইছেন সেটাও পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টসে। তার জন্য কিন্তু কি করতে হবে, এই ভিডিওটা শেয়ার করতে হবে। চলে এসেছি কোথায় বলুন তো? আমি চলে এসেছি দুর্গাপুরের খুব ফেমাস জায়গা বিধাননগরের ব্যাংক কলোনি মোড়ের সামনেই। তো ব্যাংক কলোনি মোড়েই দাঁড়িয়ে আছি। এইদিকেই যদি আপনারা হাত বাড়ান, যদি তাকিয়ে দেখেন, দেখুন কি লেখা রয়েছে, Vision Care. একদম এই ভিশন কেয়ারই আপনাদের জন্য চলছে দারুণ অফার, যে অফারটা এক্ষুনি আপনাদের সামনে আমি তুলে ধরতে চলেছি। সাথে ওনাদের বেনাচিতিতেও একটা আউটলেট রয়েছে, এবং কত টাকার প্রোডাক্ট কিনলে কি কি ফ্রি পাবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটা কিন্তু ভীষণই ইনফরমেটিভ একটা ভিডিও, তাই ভিডিওটা কিন্তু সকলের সাথে শেয়ার করতে হবে।
তাহলে আমার তো মায়ের চশমা ঠিক করার খবর পেয়ে গেছি, তাহলে আপনারা কি করছেন, আপনারা ফটাফট ভিডিওটাকে শেয়ার করে দেন যাতে আমার মতন আপনারাও সমস্যায় পড়লে এরকম একটা সমাধান হতে পারে নাকি।
একদম হতে পারে, তাও আবার ফ্রিও পাওয়া যেতে পারে, মানে ফ্রি গিফটও থাকবে তাদের জন্য।
তা চলো বাইরে কি করছে, ভিতরে যাই।
একদম তাই, চলে এসো আমার সাথে। আমি একা নয়, দাদাকেও সাথে নেব আর জেনে নেব কি কি ফ্রি গিফট পাওয়া যাচ্ছে। চলে এসেছি ভিশন কেয়ারে। দাদা, আমি তো শুনলাম যে আপনাদের কাছে মাত্র পাঁচশো টাকার ফ্রেম নিলে নাকি লেন্স ফ্রি থাকছে।
একদম ঠিক শুনেছেন। নমস্কার। দৈনন্দিন জীবনে আমরা প্রায়ই ভুলে যাই আমাদের নিজেদের জীবনের যত্ন নিতে, আর আমাদের চোখ যেটা আমাদের সবথেকে বড় মূল্যবান সম্পদ, তার যত্ন নিতেও অবহেলা করি। আমরা এই চোখ, আমাদের এই চোখ দিয়ে আমরা আমাদের প্রিয়জনদের দেখি, আমরা এই স্বপ্ন দেখি কত, আমরা এই সুন্দর পৃথিবীটাকে দেখি, অথচ আমরা এই চোখকে নিয়েই অবহেলা করি। আসুন আমরা Vision Care বিশ্বাস করি, চোখ ভালো থাকা মানে নিজেদের জীবনকে সঠিকভাবে দেখা, ভালোভাবে দেখা। তাই আমরা কিছু অফার নিয়ে এসেছি, যেটা আপনাদের এই সমাজে অনেক মানুষ আছে যারা অর্থনৈতিক অবস্থার কারণে সঠিক লেন্সটা ব্যবহার করতে পারছেন না, তাই তাদের কথা মাথায় রেখে, তাদের প্রয়োজন, তাদের স্বাচ্ছন্দ্য, তাদের অর্থনৈতিক ব্যবস্থাকে সামনে রেখে আমরা একটা বিশেষ অফার নিয়ে এসেছি এবং সেই অফারটাকে আমরা বিশদভাবে আলোচনা করব।
তাহলে দাদা আপনারা কি অফার দিচ্ছেন সেটা একটু বিশদে আমাদেরকে জানান।
হ্যাঁ নিশ্চয়ই। আমাদের অফারটা হচ্ছে যারা ধরুন স্টুডেন্ট বা যারা কিডস বা টিনেজার, মানে মেনলি যারা চল্লিশের নিচে বয়স, তাদের কি হয়, তাদের ডিস্টেন্স পাওয়ার জেনারেলি হয়।
হুম, হ্যাঁ,
তো তাদের জন্য আমরা কি করছি, পাঁচশো টাকার তারা আমাদের কাছে যদি ফ্রেমটা কেনে তো লেন্সটা আমরা একদম বিনামূল্যে দিচ্ছি। কী লেন্স দিচ্ছি আমরা? Blue cut lens, computerised lens আমরা একদম ফ্রিতে দিচ্ছি।
বাহ,
এবং এবং যাদের ধরুন চল্লিশের ওপরে বয়স বা যাদের বাইফোকাল লেগেছে বা যারা বাইফোকাল পড়তে অভ্যস্ত, তাদের জন্য আমরা কি করছি, সাতশো টাকা তারা যদি আমাদের কাছে ফ্রেম কেনে তো তাদের জন্য bifocal lens C R hardcoat lens, মানে হোয়াইট লেন্সটা আমরা পুরো ফ্রি দিচ্ছি।
হুম,
যদি তিনি কম্পিউটারাইজড লেন্স করতে চান সেটা আপগ্রেডিং হয়ে যায়, তার জন্য এক্সট্রা চার্জ পে করতে হয়। আর যারা প্রোগ্রেসিভ লেন্স পড়তে অভ্যস্ত তাদের জন্য আমরা হাজার টাকার ফ্রেম নিলে আমরা প্রোগ্রেসিভ লেন্সটা ফ্রি দিচ্ছি, ওটাও ফ্রি দিচ্ছি।
আচ্ছা, ওটাও ফ্রি?
জেনারেলি কী হয়, ব্লু কাট লেন্সের বাজারে দাম সাতশো থেকে আটশো টাকা বাজারে মিনিমাম দাম আছে, তো আমরা পাঁচশো টাকার মধ্যে আমরা frame with lens blue cut lens দিচ্ছি।
হুম,
হ্যাঁ, বাইফোকাল লেন্স ছশো সাতশো টাকা, আরও কেউ কেউ আরও বেশি রেট নেয়, বাইফোকাল লেন্স স্টার্টিং আছে, সেখানে সাতশো টাকায় ফ্রেম প্লাস লেন্স পাচ্ছেন।
বাহ,
প্রোগ্রেসিভ লেন্স তো হাজার বারোশো চোদ্দোশো পনেরোশো টাকা স্টার্টিং হয়, তো সেটাও আমরা হাজার টাকার মধ্যে পুরোটা ফ্রি দিচ্ছি।
হুম, একদম, বাহ, দারুণ অফার দিচ্ছে Vision Care. তো দাদা শুধু কি তাই, সানগ্লাসের উপরে কোনো অফার থাকবে না?
হ্যাঁ অবশ্যই, সামনে ট্যুরের সিজন আসছে, মানুষ সানগ্লাস কিনবে, তাই সানগ্লাসও আমরা ফ্রি দিচ্ছি। সানগ্লাস টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, আসুন সানগ্লাস নিয়ে যান।
বাহ।
এবং কিছু কিছু সানগ্লাস স্পেশাল সানগ্লাস আছে যেগুলো buy one get one free আছে।
আর দাদা আরো একটা জিনিস শুনেছি যে আপনারা নাকি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টও দিচ্ছেন, ওটা কিসে দিচ্ছেন?
হ্যাঁ, ওটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। ধরুন যারা ব্র্যান্ডেড লেন্স পরতে চান বা বা যারা ব্র্যান্ডেড লেন্স পরেন, তো আমাদের কাছে যে কোনো ব্র্যান্ড লেন্স, ক্রিজাল বলুন, নোভা বলুন, প্রাইম বলুন, জাইস বলুন, যে কোনো ব্র্যান্ডেড লেন্সের ক্ষেত্রে আমরা ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছি।
হুম, Flat fifty percent?
একদম ফ্ল্যাট নয়, একদম ফ্ল্যাট, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
ও হো হো, পুরো হাফ দামে তার মানে আমরা পেয়ে যাচ্ছি।
একদম হাফ দামে আমরা পেয়ে যাচ্ছেন।
এ তো দারুণ খুশির খবর হলো, যারা প্রত্যেকদিন চশমা পরতেই হয়, কিচ্ছু করার নেই, তাদের জন্য কিন্তু Vision Care খুব ভালো এই নিউজটা নিয়ে এসছে। আচ্ছা দাদা, আমি আরো একটা জিনিস শুনেছি যে আপনারা নাকি চশমার লেন্সের ম্যানুফ্যাকচার করেন।
হ্যাঁ, আমরা চশমার লেন্স ম্যানুফ্যাকচার করি।
ওকে,
এখানে আশেপাশে দুর্গাপুর বলুন, পানাগড় বলুন, আরও আশেপাশে বর্ধমান, বীরভূম, সমস্ত জায়গায় আমাদের কাছ থেকে লেন্স সাপ্লাই হয়।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা তৈরি করেন লেন্স, তারপরে আশেপাশের অঞ্চলে সেটা সাপ্লাই করছেন।
লেন্সটা আমরা তৈরি করি। হ্যাঁ, আশেপাশের দোকানে সেগুলো সাপ্লাই যায়।
আচ্ছা, আর একটা কথা সেটা হচ্ছে, ধরুন কেউ নিজের চোখের পাওয়ার টেস্ট করাতে আসছে, তাহলে তার কি ব্যবস্থা এখানে রয়েছে আপনাদের?
হুম, হ্যাঁ, আমরা কম্পিউটার টেস্টিং একদম ফ্রি করেছি। হ্যাঁ, কম্পিউটার আমাদের কাছে চশমা বানালে আমরা কম্পিউটার টেস্টিং ফ্রি করে দিই।
হুম,
এবং যারা আমাদের কাছে চশমা বানাবেন তাদের জন্য আমরা বছরে দুটো I testing তো একদম ফ্রি রাখি।
তাই?
তারা আসবেন, তার জন্য কোনো চশমাও বানাতে হবে না, বছরে দুটো I testing এসে করে যাবেন।
বাহ! আচ্ছা, এখানে কোনো আই স্পেশালিস্টও বসেন?
হ্যাঁ, I specialist বসে, ডক্টর সুব্রত মুখার্জি এখানে বসে, সপ্তাহে একদিন বসে ডক্টর সুব্রত মুখার্জি।
বাহ! আচ্ছা, এটা তো গেল ধরুন দাদা বিধাননগরের এরিয়ার মানুষদের জন্য অনেকটাই সুবিধা হচ্ছে, Vision Care একদম ব্যাংক কলোনির মোড়ে রয়েছে এসএসবি সরণিতে। কিন্তু ধরুন এজন বিজন সিজন সাইডটা বা বেনাচিতি, ওনাদের কিন্তু অনেকটা ডিস্টেন্স হয়ে যাবে, তো আপনাদের কি অন্য কোথাও আউটলেট রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আমাদের একটা আউটলেট আছে, আমাদের বেনাচিতি বিদ্যাসাগর পল্লীতে একটা আউটলেট আছে। তো যারা বেনাচিতির অঞ্চলে আশেপাশে থাকেন তারা আমাদের ওই দোকানে আসুন, এই অফারটা আমাদের ওই দোকানেও পেয়ে যাবেন।
হুম, বাহ! এবং এই দুটো স্টোরের ফোন নাম্বার এবং লোকেশন ডেসক্রিপশনে অ্যাড করা থাকবে, তাই আপনারা সহজেই যোগাযোগ করতে পারবেন। অফার্স, ডিসকাউন্ট, ফ্রি সব কিছু আপনাদেরকে বলছি, কিন্তু লেন্সগুলোই যদি না দেখাই বা ফ্রেমসই যদি আপনাদেরকে না দেখাই তাহলে আপনারা বুঝবেন কি করে কি কি কালেকশন সেখানে রয়েছে এবং মিনিমাম কত টাকা থেকে শুরু হচ্ছে। দাদা, কত টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে?
হ্যাঁ, আমাদের এখানে নিরানব্বই টাকা থেকে ফ্রেম স্টার্টিং আছে। হ্যাঁ, একদম নিরানব্বই টাকা থেকে স্টার্টিং আছে, যেগুলো আনব্রেকেবল ফ্রেম।
মাত্র নাইনটি নাইন রুপিসে?
এমনটা নয় যে নিরানব্বই টাকা মানে যে আপনি দুদিনে ভেঙে যাবে, সেটা নয়। ভালো ফ্রেম, সঠিক গুণগত মানের ফ্রেম। দেখুন এগুলো, এগুলো নিরানব্বই টাকার ফ্রেম।
বাহ, নিরানব্বই টাকার ফ্রেম যাচ্ছে এগুলো। দেখুন, ডেলি ওয়্যারের জন্য তো একদম পারফেক্ট রয়েছে।
দেখুন কালারগুলো দেখুন, এক একটা কালার এক এক রকম, বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, মাত্র নিরানব্বই টাকা, কিন্তু কালেকশনস কত রয়েছে, কত ধরনের ভ্যারিয়েশনস দেখুন, কালার্স দেখুন, আপনারা কত ধরনের ফ্রেম পাচ্ছেন।
এগুলো সমস্ত একদম এবং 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 আনব্রেকেবল। দেখুন ফ্রেমগুলো দেখুন, একদম আনব্রেকেবল ফ্রেম। এই দেখুন,
ওহো, টুইস্ট করে দেখানো হচ্ছে একদম।
হুম, এগুলো আনব্রেকেবল ফ্রেম আছে, নিরানব্বই টাকার ফ্রেম। তো আরও ফ্রেম আছে বিভিন্ন রকম।
হুম, মোটামুটি নিরানব্বই টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এরপরে আপনি যত বাজেট বাড়াবেন তত সুন্দর সুন্দর আরো ফ্রেমস আপনারা পাচ্ছেন।
এইগুলো দেখুন দেড়শো টাকা থেকে ফ্রেম, এগুলো সব দেড়শো টাকার ফ্রেম, ঠিক আছে।
এগুলো সব দেড়শো টাকা। বাহ,
এগুলো অফারের সময় এখন দেড়শো টাকা করে ফ্রেম আছে এগুলো।
ওয়াও, দারুণ অফার চলছে। আর তার জন্য কিন্তু ভিডিওটাতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে আসতে হবে ফ্রি গিফটস এবং অফার্সগুলো পাওয়ার জন্য।
এগুলো সমস্ত ফ্রেম, এগুলো দেড়শো টাকা করে।
এগুলো সব দেড়শো টাকায় যাচ্ছে।
হ্যাঁ, এই কালারটা দেখুন কত সুন্দর colour, উইথ স্প্রিং, উইথ স্প্রিং.
হ্যাঁ, কত সুন্দর কালারটা, সত্যিই তাই। এই দেখো কতটা ফ্লেক্সিবিলিটি দেখেছো? মানে যারা চশমা পরেন তারা বোঝেন যে সারাদিনে তাদের এটাই একমাত্র সঙ্গী যেটা সবসময় থাকে। শুধু ঘুমানো আর স্নান করাটুকু সময়টুকু বাদ দিয়ে পুরো টাইম চশমা পরতে হয়।
এগুলো সাড়ে তিনশো টাকা করে।
এগুলো সাড়ে তিনশো টাকার ফ্রেম যাচ্ছে।
হুম, সাড়ে তিনশো বা তিনশো টাকা, কিংবা কেউ যদি দুটো নেয় তো buy one get one free আছে।
দুটো নিলে আবার buy one get one free.
হ্যাঁ, মানে সেটা ছশো ছশো টাকায় দুটো নিতে হবে, buy one get one free আছে।
ছশো টাকায় দুটো buy one get one. এই দেখো ফ্রেমগুলো কি সুন্দর, প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর।
কালারগুলো দেখুন কত সুন্দর কালার, বিভিন্ন রকম কালার পেয়ে যাবেন।
মানে আপনারা যারা চশমা পরেন তারা দুটো তিনটে চারটে অনেকে শখেও চশমা রাখেন চেঞ্জ করে করে পরার জন্য, কারণ এটা থেকে তো আপনি বাইরে বেরোতে পারবেন না, আপনাকে পরতেই হবে, কিছু করার নেই, চশমা ছেড়ে তো আপনি যেতে পারবেন না। তো অনেকে তিনটে চারটে করে স্টকে রাখেন যে চেঞ্জ করে করে পরবো, কখনো এটা কখনো ওটা।
দেখুন এগুলো, এই সমস্ত ফ্রেমগুলো সব কম দামে, একদম বাজেট ফ্রেন্ডলি ফ্রেম।
এই দেখতে থাকুন,
দেখুন, যেহেতু অফার চলছে, ফ্রি লেন্স আপনারা পাচ্ছেন, সেই জন্য একদম মিনিমাম প্রাইসেরগুলো থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
বিগ সাইজ ফ্রেম, অনেকে বিগ সাইজ ফ্রেম পছন্দ করে।
হ্যাঁ, বড় বড় একটু বড় সাইজের ফ্রেম অনেকে পছন্দ করেন, অনেকের ফেসটা একটু বড় হয় তাদের জন্য ভালো লাগে। আমাকে কি আর ভালো লাগবে, কিন্তু যাদের ভালো লাগার লাগবে।
দেখুন আপনাকেও ভালো লাগবে এই কালারটা, খুব সুন্দর ফ্রেম।
দাদা আমাকে বলছে এই কালারটা আপনাকে ভালো লাগবে। ঠাকুরের কৃপায় এখনো পর্যন্ত তো পাওয়ার আসেনি, যদি কখনো আসে তাহলে তখন তো নিতেই হবে, কিছু করার নেই।
না, পাওয়ার না লাগলেও অনেকে কি আছে যাদের মোবাইল টোবাইল ইউজ করে বেশি, তাদের জন্য আপনারা নর্মালি ব্লু কাট লেন্স লাগিয়ে পড়তে পারেন, বা ব্লু কাট লেন্স এখানে লাগানো আছে, হ্যাঁ তাদের তারাও চশমা পরতে পারে।
হ্যাঁ, অনেকে যারা ল্যাপটপে কাজ করে দীর্ঘক্ষণ সময়ের জন্য, তাদের জন্য কিন্তু পরা যেতে পারে। তো এগুলো
তো এইগুলো এইগুলো আপনার একদম কম দামের ফ্রেম।
হুম
হ্যাঁ, আমরা নিরানব্বই টাকা থেকে আপ টু সাড়ে তিনশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে প্রচুর ব্র্যান্ডেড ফ্রেম আছে, ভালো ভালো ফ্রেম আছে, যেমন বিভিন্ন রকম ব্র্যান্ড, স্কট আছে, টাইটান আছে, ফাস্ট ট্র্যাক আছে, রেভেন, ভোগ, সমস্ত রকম এফসি, সমস্ত রকম ব্র্যান্ডেড ফ্রেম আমাদের কাছে পেয়ে যাবেন।
ওয়াও দাদা, এত তো অফার আপনি দিচ্ছেন, যার জন্য আমাদের দুর্গাপুরবাসীদের অনেক সুবিধা হবে, কিন্তু অফারটা থাকবে কতদিন?
হ্যাঁ, এই অফারটা থাকবে এই নভেম্বর মাস পর্যন্ত, পুরো অফারটা থাকবে।
মানে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ, নভেম্বর তিরিশ পর্যন্ত এই অফারটা থাকবে। তাই আসুন, এই শীতে, এই শীতের ঠান্ডায় নিজের চোখকে দিন ভালোবাসার উষ্ণ যত্ন।
আমি আর নতুন করে কী বা বলবো, দাদা সবকিছুই এত সুন্দর করে বলে দিয়েছেন। এবার শুধু এইটুকুই বলতে পারি যে আপনারা দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন ভিশন কেয়ারে। ঠিকানা ভীষণ সহজ, ব্যাংক কলোনি মোড়, এসএসবি সরণি, বিধাননগরে। বিশদে জানতে যোগাযোগ করতেই পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। আর এই ভিডিওটি অবশ্যই সকলের সাথে শেয়ার করে দিন, কারণ চশমা আমাদের ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস।